Rakhicookingroom channel থেকে সকল বন্ধুদেরকে welcome. তোমরা সবাই কেমন আছো বলো? আজকে দারুণ সুন্দর একটা রেসিপি তোমাদেরকে শেয়ার করব। তো এই রেসিপিটা রুই মাছের রেসিপি, খুবই ভালো একটা রেসিপি। তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, তোমাদের অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্যে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখানে আমি অনেকগুলো মশলা নিয়ে নিয়েছি। তো আদার রস, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো মিক্সচার করেছি, জিরা নিয়েছি, লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। এই মশলাগুলো দিয়ে আজকে রুই মাছটা খুব সুন্দর করে রান্নাটা করব। আজকে জিরে দিয়েই খুব সুন্দর করে এই রুই মাছটা রান্না করব। তো প্রথমে আমি একটি প্লেট নিয়েছি। তো এই প্লেটের মধ্যেই আমি রুই মাছগুলোকে নিয়ে নেব। তো রুই মাছগুলো আমি এখানটায় অল্পই নিয়েছি, বেশি নিইনি। তোমরা যদি বেশি মাছ নিতে চাও তাহলে নিতে পারো। আমি এই কটাই পিস নিয়েছি, মানে 4 পিস মতন মাছ আমি এখানটায় নিয়েছি। তো এখানটায় আমি আদার রসটা দিয়ে দিলাম এই মাছের মধ্যে। তো আদার রসটা দিলে পরে গন্ধটা থাকে না, এই মাছের গন্ধ থাকে না। তবু আদার রস দিলে পরেও ভালো লাগে খেতে। তো এখানটায় আমি নুনটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। তো এই মাছের মধ্যে আমি আর হলুদ আর গুঁড়ো লঙ্কা কিছুই দিলাম না, তোমরা যদি দিতে চাও তাহলে দিতে পারো। তো এই জিরা রুই রেসিপিটাতে হলুদ দিতে হয় না, এইভাবেই মাছটা ভেজে নিতে হয়। এই মাছগুলোকে আমি খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। তো এইভাবেই মাছগুলোকে ভাজলে পরে তরকারিতে দিলে পরে মাছের টেস্টটা অনেকটাই সুন্দর হয় আর খেতে খুবই ভালো লাগে। তোমরা একবার বাড়িতে এইভাবে বাড়িতে ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে আর অনেক টেস্টিও হবে। যদি তোমাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো আর কমেন্ট করে জানিও আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আমি এখানে মাছটা ভেজে নিয়েছি। তো এখন আমি এই মাছটা তুলে নেব, মানে এই রুই মাছটা আমি তুলে নেব। তো গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে তারপরে আমি যে পেস্টটা তৈরি করেছিলাম তো সেই পেস্টটা আমি একে একে টমেটোর মধ্যে মিশাবো। তো এখানে আমি টমেটো পেস্ট তৈরি করেছিলাম, তো সেই টমেটোটা নিয়ে নিয়েছি। তারপরে আমি এই টমেটোর মধ্যে আমি রসুন বাটাটা দিয়ে দিলাম। তারপরে আমি এখানটায় পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। তো এখানটায় আমি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা আমি এখানটায় যতটুকুনি পেঁয়াজ ছিল সেই ততটুকুনি পেঁয়াজ আমি এখানটায় দিয়ে দিলাম। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ পেস্ট তৈরি করেছিলাম, তো সেটাই আমি এখানটায় দিয়ে দিলাম।
এখন আমি খুব সুন্দর করে ভালো করে এটার সাথে মিশিয়ে নেব। তো মিশিয়ে নিয়ে তারপরে গিয়ে আমি এটাকে রেখে দেব। এটা দিয়ে আমি আজকে রুই মাছটা রান্নাটা করব। এখানে আমি জিরের পরিমাণটা একটু বেশি নিয়েছি। এখানে আমি এই টমেটোর মধ্যে আমি নুনটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুনটা আমি এখানটায় দিয়ে দিলাম। এখানে আমি হলুদ একটুও ইউজ করব না, এখানটায় আমি হলুদ দেবো না বলে আমি এখানটায় এইভাবেই রান্নাটা করব। তো আমি পুরোটাই মিক্সড করে নিয়েছি। এখন আমি এখানটায় তেলটা মধ্যে আমি এখানটায় শুকনো লঙ্কায় একটাই গোটা দিলাম। আর আমি এখানে জিরে ফোড়ন দেব। আমি জিরের পরিমাণটা একটু বেশি নিয়েছি, তো জিরে দিয়ে রান্নাটা হবে, তাই আমি এখানটায় জিরের পরিমাণটা বেশি নিয়ে আমি জিরেটাকে আর শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে তারপরে আমি যে পেস্টটা তৈরি করেছিলাম, মিশিয়ে নিয়েছিলাম টমেটোর সাথে, তো সেটাই আমি এখানটায় দিয়ে দেব। তোমরা টক দই ইউজ করতে পারো, আমার কাছে সেদিন টক দই ছিল না বলে তাই আমি টক দইটা দিতে পারিনি। তো এটার মধ্যে যদি টক দইটা দেওয়া হয় তাহলে খেতে অনেকটাই ভালো লাগে। এবার এই মশলাগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। অনেকক্ষণ ধরে এই মশলাটা ভালো করে কষাতে হবে। এখানে আমি একটু চিনি দিয়ে দিলাম, সামান্যই চিনি দিয়েছি, বেশি চিনি দিইনি। অল্প চিনি দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তো এখানটায় আমি সামান্য হলুদ ইউজ করব, বেশি হলুদ ইউজ করব না। তো মাছেতে আমি হলুদ দিইনি, তার জন্যে আমি এখানটায় একটু হলুদটা দিয়ে দিলাম, সামান্য দিয়েছি, বেশি হলুদ দিইনি। তো ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। তো এখানে আমি কাঁচা লঙ্কা দেব, গোটা কাঁচা লঙ্কা আমি এখানটায় দিয়ে দিলাম তিনটে। তো কাঁচা লঙ্কাটা আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছিলাম। তো এখন আমি এখানটায় মশলাটার মধ্যে কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। তো কষাতে কষাতে এইভাবে এই পর্যায়ে চলে এসছে। তো খুব সুন্দর করে কষাতে হবে, কষা যত হবে তত খেতে অনেক টেস্টি হবে তরকারিটা। আর মাছের রেসিপির তরকারি রান্না করলে আগে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হয়, নইলে খেতে খুব একটা ভালো লাগে না, তাই ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখানে আমি পরিমাণ মতন একটু জলটা দিয়ে দিলাম, যতটুকু লাগবে ঠিক ততটুকুই এখানে আমি জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে এটাকে রান্নাটা করে নিতে হবে। তো আরেকটু জল লেগেছে বলে তাই আরেকটু জলটা দিয়ে দিলাম। এরপর আমি এখানটায় মাছটা দিয়ে দেব। যে মাছগুলোকে আমি ভেজে রেখে দিয়েছিলাম, তো সেই মাছগুলোকে আমি এখানটায় দিয়ে দিলাম একে একে। খুব সুন্দর করে দেওয়ার পর আমি এটাকে মাছের সাথে ঝোলটার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি।
যদি তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লাগে, প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানে আমি আবারও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখে দিয়েছিলাম, তো সেটাই আমি এখানটায় দিয়ে দিলাম। তো এখন আমি এটাকে রান্না করতে দেবো। কিছুক্ষণ ধরে এটাকে আমি ফুটিয়ে নেব। তো এখানে আমি সামান্য নুনটা দিলাম, কারণ নুনটা লাগবে বলে তাই আরেকটু নুনটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নিয়েছি। তো এখন আমি এখানটায় ঢাকাটা দিয়ে দেব। তো এখানে আমি 5 থেকে 4 মিনিট মতন ঢাকা দিয়ে এই রান্নাটা করে নেব। তো ঢাকা দেওয়ার সময় আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছিলাম। তো এখন আমি ঢাকনাটা তুলে নিয়েছি 5-6 মিনিট মতন, ধরো 4 থেকে 5 কি 5 থেকে 6 মিনিট মতন ঢাকা দিয়ে এটাকে রান্নাটা করে নিয়েছি। এখন আমি লাস্টে গরম মশলার গুঁড়োটা ছড়িয়ে দেব। তো গরম মশলাটা দেওয়ার পর আমি খুব ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি এইভাবে। তো আরেকটু ফুটিয়ে এটাকে রান্নাটা করে নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। তো এই রান্নাটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এখানটায় প্লেটটা নিয়ে নিয়েছি। তো এই প্লেটটার মধ্যেই আমি এই মাছটা নেব। তো সুন্দর করে সাজিয়ে দেব। তো এখানে আমি মাছের পিসটা তুলে নিয়ে আমি এই প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা, জিরা রুই রেসিপিটা খুবই ভালো হয়েছে আর খেতে অনেক টেস্টি হয়েছে। তোমরা একবার বাড়িতে এইভাবে এইরকমভাবে ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে। একবার বাড়িতে ট্রাই করেই দেখো না, খেতে অনেক টেস্টি লাগবে। আর গ্যারেন্টি সহকারে বলছি, এই রেসিপিটা অনেকটা টেস্টি হয়েছে আর খুবই ভালো হয়েছে। তো আমি কোনো তরকারিতেই আমি গুঁড়ো লঙ্কা ইউজ করি না প্রয়োজন ছাড়া, কারণ আমার বাড়িতে কেউ গুঁড়ো লঙ্কা খায় না বলে তাই আমি তরকারিতে গুঁড়ো লঙ্কা ইউজ করি না। তোমরা যদি গুঁড়ো লঙ্কা ইউজ করতে চাও তাহলে করতে পারো, আমি তো করি না। তো আমি এখানটায় পেঁয়াজ ভাজি করে রেখে দিয়েছিলাম, তো সেই পেঁয়াজটা আমি ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি খুব সুন্দর করে। এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্যে তোমাদেরকে সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আর thank you. তোমরা সবাই এইভাবেই আমার পাশে থেকো। নতুন বন্ধু, পুরনো বন্ধু সকলকে অনেক ধন্যবাদ। আবার আসছি অন্য কোনো দিন অন্য একটা রান্না নিয়ে। Thank you.